সবার আগে বলে নিচ্ছি, যারা সন্ত্রাসী করে, যারা আপনার মানুষ মারে, তাদের কোনো ধর্ম নেই। কারণ যারা মানুষ মারে, কোনো ধর্মেই তাদেরকে প্রভাবিত করে না মানুষ মারার জন্য। এটা ইসলাম ধর্ম হোক, হিন্দু ধর্ম হোক, খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম, যে যে ধর্মকেই অবলম্বন করেন, অনুসরণ করেন, ভিতরে ধারণ করেন, কোনো ধর্মই কিন্তু বলে না মানুষের উপর আঘাত করতে, মানুষকে মারতে, সন্ত্রাসী করতে। পেহেলগামের যে ঘটনা ঘটেছে, এটা তীব্র নিন্দা জানাচ্ছি। এটা যেই করে থাকুক, যেই গোষ্ঠী করে থাকুক, যেই ধর্মের লোকই করে থাকুক, ধর্ম, গোষ্ঠী, জাত, বর্ণ পরে, আগে হচ্ছে ওরা সন্ত্রাসী। কোন ধর্মের লোক সেটা দেখার বিষয় না। সে যদি মুসলিমও হয়, আমার ধর্ম মুসলিম, যদি মুসলিমের হয়, মুসলমান ধর্মেরও হয়, তার শাস্তি কামনা করছি, তাকে উচিত শিক্ষা দিতে হবে। যারা যারা ঘটিয়েছে তার তদন্ত করতে হবে, কার প্ররোচনায় তারা এই ধরনের কাজ করেছে, এটাকে জনসম্মুখে আনতে হবে। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. সাধারণত আমি ক্রিকেট নিয়ে, স্পোর্টস নিয়ে কথা বলি, তবে গতকাল কাশ্মীরের পেহেলগামে যেই ঘটনাটা ঘটেছে, এটা নিয়ে যদি কথা না বলি, সচেতন একজন মানুষ হিসাবে এটা মানায় না। দেখেন, ঘটনা ঘটার পরক্ষণেই অনেকেই বলছে এটা জঙ্গি হামলা, মুসলমানরা করেছে। অনেকেই বলছে এটা নরেন্দ্র মোদীর একটা চাল হতে পারে মুসলমানদেরকে চাপে ফেলানোর জন্য। আবার অনেকে বলছে এটা পাকিস্তানের কর্মকাণ্ড। আমি সেই দিকে যাব না, কে ঘটনা ঘটিয়েছে সেদিকে আমি যাব না। না যাওয়ার কারণ হচ্ছে, আমার দৃষ্টিতে যারা এই ধরনের কাজ, এই ধরনের ন্যাক্কারজনক কাজ করেছে, তারা মানুষ না। সবার আগে মানুষ সত্য। কে কোন ধর্মকে বিশ্বাস করবে সেটা তার ব্যাপার, কিন্তু কোনো মানুষের উপর আক্রমণ করা, সন্ত্রাসী হামলা করা, এটা কোনো ধর্মই আমাদেরকে শিক্ষা দেয় না। না দেয় হিন্দু ধর্মে, না দেয় মুসলমান ধর্মে, খ্রিস্টান, বৌদ্ধ, কোনো ধর্মেই শিক্ষা দেয় না। যারা এই ধরনের কাজ ঘটিয়েছে তাদের পরিচয় একটাই, তারা হচ্ছে সন্ত্রাসী, আতঙ্কবাদী।
সে যেই ধর্মের অবলম্বী হোক না কেন, তাকে সবার আগে আইডেন্টিফাই করতে হবে, তাদেরকে ধরতে হবে, কোন কারণে তারা এ ধরনের ন্যাক্কারজনক কাজ করেছে সেটা তলিয়ে বের করতে হবে, এটা খুঁজে বের করতে হবে এবং তাদেরকে উপযুক্ত শাস্তি দিতে হবে, তাদেরকে জনসম্মুখে ফাঁসির দড়িতে ঝুলিয়ে রাখতে হবে। আমার দৃষ্টিতে এটাই বলে। কারণ অনেকেই বলছে এটা মুসলমানদের জঙ্গিবাদ, মুসলমানরা এটা করছে। ভাই, মুসলমান ধর্ম এই শিক্ষা দেয় না যে অন্য ধর্ম অবলম্বনকারীকে তোমরা গুলি করে মেরে ফেলো। মুসলমান ধর্ম আমাদের কোরআনে, আমাদের হাদিসে এগুলা শিখায় না। কেউ যদি এটা করে থাকে, আমি তার তীব্র প্রতিবাদ করছি। কারণ কোনো ধর্ম, আমাদের মুসলমান ধর্মে এটা শিক্ষা দেয় না। সে যদি মুসলমান ধর্মেরও হয়ে থাকে, আমি বলবো ধর্ম পরে, তাকে আগে ফাঁসির দড়িতে জনসম্মুখে তারে ফাঁসিতে ঝুলিয়ে দাও, না হয় ক্ষুধার্ত বাঘের খাঁচায় তাদেরকে ঢুকিয়ে দাও যারা এই ধরনের কাজ করছে। এটা কোনো কিছু হতে পারে না। এটা একটা টুরিস্ট পয়েন্ট, সেখানে পর্যটকরা ঘুরতে যাবে, সে কোন ধর্ম অবলম্বন করে এটার জন্য আপনি মেরে ফেলবেন? এটা হতে পারে না। মানুষের ভিতরে মানসিকতা নাই, মানুষ সবার আগে হইতে হবে, ধর্ম তো পরে। ধর্ম হচ্ছে নিজের বিশ্বাস, আমি কোন ধর্মকে আমি বিশ্বাস করি সেই অনুযায়ী আমি কাজ করব, সেটা তো পরে, আগে তো আপনাকে মানুষ হইতে হবে। তো মানুষের পর্যায়ে নাই এরা, যারা করছে মুসলমান হইলেও আমি তাদেরকে ধিক্কার জানাই। আর অনেকে বলছে এটা হইতে পারে মোদির চক্র, মোদি মুসলমানদেরকে ব্যাকফুটে ঠেলার জন্য এই ধরনের কাজ করেছে। আমার কাছে এটা পার্সোনালি আমি মনে করি না। অনেকে হয়তো বলবেন যে হ্যাঁ, এটা হইতে পারে, এই জনের দোষ ওই জনের ঘাড়ে, ওই জনের দোষ আরেকজনের ঘাড়ে চাপিয়ে দেওয়ার একটা প্রবণতা আমি দেখতে পাচ্ছি। আপনাকে ডিফেন্ড কেন করতে হবে? ডিফেন্ড করার প্রশ্ন কখন আসে? যখন আপনি আগে এটা তৌলাতে যাবেন, এটা কোন ধর্মের লোক, এটা কোন ধর্মের লোক সেটা জাস্টিফাই করার সময় না, এইটা দেখার সময় না। দেখার সময় হচ্ছে কারা করেছে তাদেরকে সোজাসুজি ধরতে হবে, সোজাসুজি ধরে সোজাসুজি ফাঁসিতে দিয়ে দিতে হবে, ক্ষুধার্ত বাঘের খাঁচায় ওদেরকে দিয়ে দিতে হবে। এটা কোনো ধর্মের ভিতরে পড়ে না। যারা বলছেন মোদি এটা করেছে, এটা আনবেন না, এই ধরনের প্রশ্ন, এই ধরনের কথা আনবেন না। এতে করে বিচার কার্য কিংবা এতে করে সন্ত্রাসী কর্মরা যারা করেছে তারা আরো লাই পায়। সবার প্রশ্ন, সরি, সবার উত্তর একটাই হওয়ার কথা, সেটা হচ্ছে যেই করেছে তারা সন্ত্রাসী। সন্ত্রাসীর কোনো দল নাই, সন্ত্রাসীর আর কোনো রাজনৈতিক পরিচয় নাই, সন্ত্রাসীদের কোনো জাত নাই, ওদের কোনো ধর্ম নাই, ওরা সন্ত্রাসী। যারা সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত থাকবে তাদেরকে ধরতে হবে, তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। কি দোষ ওই লোকগুলার যারা ঘুরতে গিয়েছিল? কি দোষ তাদের? অনেকে বলছে পাকিস্তানিরা এই কাজ করেছে। ভাই, কারা করেছে তাদেরকে আগে ধরতে হবে। পাকিস্তানিরা যদি করে থাকে তাদেরকে ধরতে হবে, মুসলমানরা যদি করে থাকে তাদেরকে ধরতে হবে, হিন্দুরা যদি করে থাকে তাদেরকে ধরতে হবে, মোদির প্ররোচনায় যদি করে থাকে তাদেরকে ধরতে হবে। কেন করছে সেটা পরে, আগে তাদেরকে ধরো, তাদেরকে ধরে তাদেরকে জিজ্ঞাসা করো, উত্তম মধ্যম দাও, তোমরা কার প্ররোচনায় করেছো, কার কথায় তোমরা এই ধরনের কাজ করেছো। এবার তাদেরকেও ঢুকিয়ে দাও বাঘের খাঁচায়, আর যাদের প্ররোচনায় করেছে, যাদের কথায় তারা এই কাজ করেছে, এবার তাদেরকেও ধরো, তাদেরকেও ধরে বিচারের আওতায় নিয়ে আসো। যেই করুক, যেই করুক, মুসলমান করছে শাস্তি দাও, হিন্দু করছে শাস্তি দাও, পাকিস্তানিরা করছে শাস্তি দাও। শাস্তির বিকল্প কিছু নাই। সবার আগে মানুষ হইতে শিখেন। সোশ্যাল মিডিয়ায় ঢুকা যায় না, ধর্ম নিয়ে অতিরঞ্জিত, ধর্ম নিয়ে বাড়াবাড়ি, ধর্ম নিয়ে বাড়াবাড়ি। কোনো ধর্ম শিক্ষা দেয় না সন্ত্রাসবাদের, কোনো ধর্ম বলে না চুরি করো, ডাকাতি করো, মানুষ মারো। কথায় কথায় ধর্মকে টেনে আনে। যারা এই ধরনের কাজ করে তারা দেখেন বাস্তবতা থেকে 1000 কিলোমিটার দূরে তাদের বসবাস, ধর্ম থেকে 1000 কিলোমিটার দূরে তাদের বসবাস। উচিত শিক্ষা দিতে হবে। এই ফ্যামিলিগুলোর কি হবে? যাদের পরিবারের এই লোক মারা গেছে, এই লোকগুলো মারা গেছে, তাদের পরিবারটা এখন কি হবে? তাদের বউয়ের, তাদের বাচ্চাদের কি হবে? তাদের দায়িত্ব কে নেবে? এমনিতেই আমরা একটা অস্থিতিশীল অবস্থায় পুরো পৃথিবী, এদিকে যুদ্ধ, ওইদিকে যুদ্ধ, তার উপর নতুন করে আবার এই সমস্যা। ভাই, চিন্তা চেতনা একটু নিজের গণ্ডির থেকে বের হয়ে করেন। এই প্রবলেম, এই সন্ত্রাস কিংবা এই আতঙ্কবাদী অ্যাটাক যেটাই বলেন, এটা শুধুমাত্র ওই জায়গাটার প্রবলেম না, এই প্রবলেম হচ্ছে পুরা বিশ্বের মানবতার। এটা যে যেই এরিয়াতে থাকেন সেটা বিষয় না, বিষয় হচ্ছে এই যে আমাদের মানসিক অবক্ষয়, মানবিকতার অবক্ষয়, এটাকে বুঝতে হবে। কোন ধর্ম অবলম্বন করেন আপনি সেটা আপনার পার্সোনাল বিষয়। কে হিন্দু ধর্ম গ্রহণ করবে, কে মুসলিম ধর্ম গ্রহণ করবে তার বিষয়। তাকে গিয়ে আপনি মারতে পারেন না, তার উপর গুলি চালাতে পারেন না। সেই অধিকার আপনাকে কোনো কেউই দেয় নাই, সৃষ্টিকর্তা দেয় নাই। আপনি যেই সৃষ্টিকর্তাকে বিশ্বাস করেন, কোনো সৃষ্টিকর্তা এই কথা বলে নাই। সৃষ্টিকর্তা এক, আমি আল্লাহ বলি, আপনি ভগবান বলেন, এক একজন এক একটা বলে, একজন, কোনো এতে দ্বিমত নাই। আমি এটার তীব্র প্রতিবাদ করছি।